সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে আমি শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, একটু বলেন।
আমার বাবা নাই, মা আছে অসুস্থ, আর বিয়ে হয়েছে, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
আপনার বিয়ে হয়েছে, স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, বাবা নাই মা আছে। আচ্ছা, এখন প্রতিবেদনে এসে চাচ্ছেন কি?
প্রতিবেদন আগে চাচ্ছি যে বড় একটা ভাই নেই, বাবা নেই, বা একটা মানুষ দায়িত্ব নেওয়ার মানুষ চাই, যেটা দায়িত্ব নেই, পাশে দাঁড়ায়।
বাচ্চা আছে আপনার?
হ্যাঁ বাচ্চা আছে, একটা মেয়ে আছে চার বছরের।
বয়স কত আপনার?
আমার বয়স বাইশ বছর।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি, এই করি, আর কিছু করি না। এখন কাজ কাম নাই বা বাচ্চা নিয়ে চলতে পারতেছি না, তাই জন্য এখানে আসা।
লেখাপড়া কতটুকু করছেন?
ক্লাস সিক্স পর্যন্ত পড়ছি।
আগে প্রতিবেদন কতবার করছিলেন?
একবারও করিনি, প্রথম আসছি।
এখন আপনি তো বিবাহিত, তাই না?
জি।
যদি আপনি কে কেউ বিয়ে শাদী করতে চায় বা আপনার পাশে থাকতে চায়, ওই মানুষগুলো আপনার মতোই হবে, মানে বয়স একটু বেশি বা বিয়ে হইছে এমন, আপনি রাজি আছেন?
হ্যাঁ রাজি আছি। বয়স পঞ্চাশ ষাট হলেও সমস্যা নেই, বউ থাকলেও সমস্যা নেই, আমার বাচ্চাটা আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতেছি। তার আগে বলি, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি আমার ছবি।
ছবিতে তো অনেক সুন্দর দেখা যায়, বাস্তবে এমন মিল পাওয়া যাবে না?
হ্যাঁ এমনই।
ঠিক আছে। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, সুইট অপরূপা মিষ্টি কণ্ঠের অধিকারী এই আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বাই the way বলে রাখা ভালো, উনি কিন্তু বিবাহিত, ওনার হচ্ছে একটা বাচ্চাও আছে। ওনার ফ্যামিলিতে এখন বর্তমানে মা আছে, বাবা নাই, আর বাচ্চাকে নিয়ে এই হচ্ছে তার সংসার, মানুষের বাসায় কাজ করে রাখা।
বাইশ বা বাইশ বছর না পঁচিশ বছর বলছিলেন?
জি, বাইশ বছর।
ওনার হচ্ছে বাইশ বছরের মতো বয়স। এখন উনি চাচ্ছে ওনার অতীত জানার পরে কেউ যদি ওনার পাশে থাকে বা ওনার দায়িত্ব নেয় তাহলে উনি জীবন সাথী করবে, এমন একটা মানুষ পেলে দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে। আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি না ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা ওনার সম্পর্কে কথা বলতে চান সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন ওনার বিস্তারিত সবকিছু। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।